ভাবছি নিজের জন্য একটা রাখবো, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি জোস, মানে আমি কনফিউজড হয়ে গেছি যে কোনটা রাখবো। আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লক থ্রিপিস, যেগুলো হচ্ছে বুটিক্সের বড় বড় সবগুলাতে 2000-1800 টাকার কমে সেলই হয় না, সেগুলো দিচ্ছি আমরা মাত্র 1250 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির, রংকশ গ্যারান্টি, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর। আপনি নিতে গেলেও কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নেবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি লেমন এবং মিষ্টি কালার কম্বিনেশন, খুব উজ্জ্বল একটা কম্বিনেশন। দেখেন কালারটা খুবই সুন্দর, লাইট লেমনের মধ্যে একটু ডার্ক লেমন, পুরাটা ব্লক করা, গলায় একটা নেকের একটা ডিজাইন থাকবে ইয়েলো এবং মিষ্টি কালার ব্লক প্রিন্ট দিয়ে, নিচেও সেমভাবে ফ্লাওয়ার প্রিন্টের ব্লক করা থাকবে। দেখেন ব্যাক পার্টটা একদম সেম, নিচে পিঙ্ক কালার ফ্লাওয়ার প্রিন্ট করা ব্লক প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, ওড়নাটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সালোয়ারও মিষ্টি কালারের মধ্যে পুরাটা ব্লক করা, ওড়নাটাও পাচ্ছেন আপনারা পুরাটা ব্লকের মধ্যে, আবার টার্সেল করা থাকবে। যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজ ফলো করবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, যারা অফলাইনে নিতে